বন্ধু, বিচ্ছেদের পরও কেন একটা মেয়ে সেই ছেলেটাকে ভুলতে পারে না? এই প্রশ্নের উত্তরটা যদি একবার মন দিয়ে শোনো, তাহলে হয়তো তোমার চোখেও জল চলে আসতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব বিচ্ছেদের পরও কেন মেয়েরা সেই ছেলেটাকে ভুলতে পারে না। চলো শুরু করি। ভালোবাসা মানে কি? কেউ কারো হাতে হাত রাখা, রোজ ফোনে কথা বলা, নাকি একসাথে ঘোরা? না বন্ধু, ভালোবাসা মানে একজন আরেকজনকে হৃদয়ে গেঁথে ফেলা, ভবিষ্যতের প্রতিটা স্বপ্নে তাকে জড়িয়ে রাখা। মেয়েরা যখন ভালোবাসে, তারা শুধু একজন মানুষকেই ভালোবাসে না, তারা ভালোবেসে ফেলে তার পুরো অস্তিত্বকে। সে কি খায়, কি ভাবে, কখন হাসে, কখন চুপ থাকে, সব কিছু মনে রাখে। তার প্রতিটা দুঃখের সাথী হয়ে ওঠে। ভবিষ্যতের কল্পনায় তাকে স্বামী ভাবে, তার সন্তানের বাবা ভাবে। তাই যখন বিচ্ছেদ হয়, শুধু একটা সম্পর্ক না, ভেঙে যায় একটা জীবন, একটা স্বপ্ন, একটা স্বর্গ। একদিন হঠাৎ মেয়েটা সেই পুরনো রাস্তাটায় হাঁটছে যেখানে একদিন তারা প্রথম দেখা করেছিল। হঠাৎ কানে ভেসে আসে সেই গানটা যেটা একসাথে শুনত। তখন মনটা থমকে যায়, বুক কেঁপে ওঠে, চোখ ঝপসা হয়ে আসে। সে জানি সে তুমি তার জীবনে আর নেই, কিন্তু মনে পড়ে সেই প্রথম হাত ধরা মুহূর্তটা, সেই প্রথম ভালোবাসি বলা শব্দটা। বন্ধু, এসব কি ভুলে থাকা যায়? মনোবিজ্ঞানীরা বলেন, মেয়েরা যখন কাউকে ভালোবাসে, তাদের মস্তিষ্কে ছেলেটার সাথে এক ধরনের ইমোশনাল বন্ডিং তৈরি হয়। এই কানেকশন শুধু খুশির সময় না, কষ্টের সময়েও তারা চায় তাকে পাশে পেতে। আর এই বন্ড চাইলেই এত সহজে ছিঁড়ে ফেলা যায় না। মেয়েরা মনে রাখে ছেলেটার হাসি, রাগ, অভিমান, ঝগড়ার পর তার সরি বলাটা, রাত জেগে কথা বলা, এসব স্মৃতি এক এক করে আত্মায় মিশে যায়। তাই সে চাইলেও ভুলে যেতে পারে না, কারণ এটা ভালোবাসা, এটা আত্মার বন্ধন। তুমি জানো না, তুমি যেদিন চলে গেছো সেদিন শুধু তুমি না, মেয়েটির স্বপ্নটাও চলে গেছে, হাসিটাও হারিয়ে গেছে। তুমি আজ অন্য কারো সাথে হাসো, গল্প করো, আর মেয়েটা আজও পড়ে থাকে তোমার সেই পুরনো মেসেজগুলোয়, যেখানে তুমি বলেছিলে তুমি ছাড়া আমি বাঁচব না।
বন্ধু, সব মেয়েই কিন্তু একরকম নয়। কেউ ভেঙে পড়ে, কেউ আবার মুচকি হেসে সহ্য করে, কিন্তু বেশিরভাগ মেয়েই হৃদয়ের ভেতর সেই ছেলেটাকে আগলে রাখে। ভালোবাসা কখনো স্মৃতি হয় না, ভালোবাসা থেকে যায় মনের গহীনে, আত্মার নিঃশ্বাসে। তাই বন্ধু, যদি কখনো ভালোবেসে থাকো, তাহলে সেই ভালোবাসার মূল্য দিও, কারণ কেউ একজন আজও তোমার জন্য প্রার্থনা করছে নিঃশব্দে, চোখের জলে। বন্ধু, এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে নাড়া দিয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে জানাও, তুমি কি কাউকে আজও ভুলতে পারোনি? আর বন্ধু, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।